Hello friends, good morning. এখন সকাল 7:30। এখনও মুখ টুক ধোয়া হয়নি, মুখ ধোবো। এইমাত্র বাসি কাজ সারা হলো, ঠিক আছে। কাপড়টা ছাড়বো, জামাটা চেঞ্জ করবো, করে তারপরে মুখটা ধোবো। আর মাজনটা শেষ হয়ে গেছে, তো মাজনটা আনতে গেছে, তাই জন্য, ঠিক আছে। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার হ্যাপি উইথ পায়েল চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। চলো দেখতে থাকো, ঠিক আছে। আমার 7:30 বাজে, ঠিক আছে। চলো, এই যে দেখো আমি উঠে পড়েছি, উঠে কাজ বাজ সেরেছি, আর ঝাঁট দিলাম, এই দিকটা ঝাঁট দিলাম আর ওদিকটা ঝাঁট দিলাম। আর এখন কাপড়গুলো ধুয়ে ফেলবো, তারপরে একটু পরে মুখ ধোবো, ঠিক আছে। তারপরে টিফিন হবে। চলো দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে আর আমার পাশে থাকবে, ঠিক আছে। এই যে দেখো, ঠিক আছে, চলো পরে আসছি। চলো, দেখেছো প্রচণ্ড রোদ উঠেছে আজকে। আর মশারিটা কেচে দিয়েছি, ঠিক আছে। মশারিটা ময়লা হয়েছিল, মশারিটা কেচে দিয়েছি, দিয়ে আর এখন রান্না বসাবো, ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, ঠিক আছে। আর আজকে এনেছে কি বাজার দেখি চলো, আমাদের মাংস এনেছে, ঠিক আছে, মাংস হবে, ঠিক আছে। প্যাকেটে আছে, এই যে দেখো তো মাংস আছে, ঠিক আছে। মাংসটা দেবো একটু পরে। আর শাক এনেছে, নোটে শাক। চলো শাকটা কাটবো, কেটে নিই। শাক এনেছে, কাটবো, শাক হবে, শাক ভাজা করবো, মাংস করবো, আর কি করা যায় দেখি। এই যে দেখো ধনে পাতা এনেছে, আর এই যে নোটে শাক, নোটে শাক ভাজা বানাবো। আর এই যে আম এনেছে, আজকে বাজার করেছে আম, এই যে কাঁচকলা আর করলা, আর এই যে ডুম্বুর কিনে এনেছে, ডুম্বুর ঝোল হবে বলে। শসা এনেছে, আর ওখানে ডাঁটাগুলো রেখে দিয়েছি, ঠিক আছে। আজকে এই বাজার করে এনেছে। আর আজকে রান্না হবে মাংস, মুরগির আজকে লাল লাল ঝোল বানাবো, ঠিক আছে। মুরগির ঝোল হবে, আর শাক ভাজা করবো আর চাটনি করবো। আজকে আর কিছু করবো না। চলো ছটপট করে করে নিই তাহলে রান্নাটা, ঠিক আছে। দেখতে থাকো, পরে আসছি। চলো ওদিকে ভাতটা হচ্ছে, আর আমি এখন শাকটা কাটতে বসেছি, ঠিক আছে। এই যে শাকটা বাছছি, বেছে তারপরে শাকটা কাটবো। শাক হয়ে গেলে আলু কাটবো, তারপরে মশলা করব, তারপরে চিকেনটা বসাবো, ঠিক আছে। এখন আমি শাকটা কাটছি, কেটে নিই, মানে বাছছি, কাটছি না। শাক তো বাছতে হবে, তাই না? শাক না বাছলে শাকে কোথায় পোকা থাকবে, ওই চুল টুল থাকবে, তখন খাওয়ার সময় আবার অসুবিধা হবে না?
শাকটা কাটতে বসে পড়েছি। আর আমার সকালে টিফিন খেয়ে নিয়েছি আজকে, কালকে লুচি ছিল, আর আমি ওই লুচি খেয়ে নিয়েছি চা দিয়ে। আর এখন একটা মিষ্টি খেলাম, মিষ্টি ছিল, ঠিক আছে, এই মিষ্টি খেলাম এখন। আর কালকে রাত্রিরে তো খাবার করা হয়নি, কালকে দুপুরে যে খাবার করেছিলাম ওই ছিল। আর তোমাদের দাদা ওখানে কোথায় খিচুড়ি খাইয়েছে শিব পুজোয়, ওখানে খেয়ে নিয়েছিল। আর আমরা, আমার ছেলে আর আমি দুজনে ঘরে খেয়েছি। আর ওই লুচি আর ঘুগনি ছিল, মিষ্টি ছিল, খেয়ে নিয়েছি। আর এখন আমি শাকটা কাটতে বসেছি। বন্ধুরা, প্লিজ দয়া করে একটা করে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর আমার পাশে থেকো। জানি তোমরা সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, সবই করবে, তবু একবার করে বলা, তাই না? এত আমি কষ্ট করে ভিডিও বানাই, হ্যাঁ, সারাদিন সংসারের কাজ করে তারপরে করি, ঠিক আছে? তোমাদের সাপোর্টের জন্যই এতটা দূরে আসতে পেরেছি, ঠিক আছে? আমার 1K হয়ে গেছে, ঠিক আছে? আর আমার এখনও একটা ক্রাইটেরিয়া বাকি আছে, ওটার জন্যই আমার এখনও মনিটাইজেশন হচ্ছে না, ঠিক আছে? ওটা হলেই আমি মনিটাইজেশন অন করব, ঠিক আছে? তাই জন্যে বলছি বন্ধুরা, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো, ঠিক আছে? আর ভিডিওটা একটু কষ্ট করে দেখো, ঠিক আছে? আমি হয়তো ভালো করে ভিডিও বানাতে পারি না, কিন্তু আমার কোথায় ভুল হচ্ছে তোমরা যদি বলে দাও, তাহলে আর কী নিয়ে ভিডিও বানাবো সেটাও যদি বলে দাও। এমন কিছু বলবে না যাতে আমি করতে পারবো না, ঠিক আছে? সেইগুলো বলবে না, কিন্তু আমাকে বলবে, আমি তোমাদের ভিডিও চেষ্টা করবো করে দেওয়ার, ভিডিও বানাবার, ঠিক আছে? এই হলো আমার কথা, ঠিক আছে? চলো তাহলে দেখো, ভালো লাগলে লাইক করো, আশা করি ভালো লাগবে। দেখতে হবে তো, পুরো ভিডিওটা না দেখলে কী করে তোমার ভালো লাগবে বলো, ঠিক আছে? চলো, পরে আসছি। চলো মাংসের জন্য, ঠিক আছে, মাংসটা বসাবো বলে পেঁয়াজটা ভেজে আর এতে মশলাটা দিয়ে দিয়েছি, মশলাটা ভাজা হয়ে গেছে। আর এখানে আলুটা ভেজে রেখেছি, মাংসটা দিয়ে রেখেছি। এই যে দেখো চিকেনটা, ঠিক আছে? আজকে একটু অন্যরকমভাবে মাংসটা বানাবো, সেই জন্য সব মশলা এতে দিয়ে দিয়েছি, আদা বাটা, জিরে বাটা, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, হ্যাঁ, দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর এই যে মাংসটা, ঠিক আছে? আর এখানে আলুটা ভেজে রেখেছি, মশলাটা কষছি, ঠিক আছে? এবারে মাংসটা দিয়ে দেবো, দিয়ে মাংসটা ভালো করে কষাবো, কষানো হয়ে গেলে তারপরে আলুটা দিয়ে দেবো, ঠিক আছে?
মাংসটা তো কষানো হচ্ছে, এই সবটা দিলাম ভালো করে কষিয়ে। এই যে দেখো এখনও কষানো হচ্ছে, ঠিক আছে। এইবার আলুটা দিয়ে দেবো, এটা দিয়ে আলুটা দিয়ে ভালো করে এবার একটু কষে তারপরে জল দেবো। চিকেনের লাল লাল ঝোল কেমন লাগছে বলো? খেতে আরও ভালো হবে, তাই না? দেখতে এত ভালো। চলো আমার রান্না প্রায় হয়ে এসেছে। এই যে মাংসটা হলেই খালি হয়ে যাবে। মাংসটা আমি এখনও কষাচ্ছি, ঠিক আছে, হয়ে এসেছে। চলো এর মধ্যে আলুটা দিয়ে দেবো এবারে। হ্যালো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর অল টাইম স্মাইল করবে। চলো টাটা, গুড নাইট।